হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। অনেকেই জানতে চেয়েছেন আমি আমার বিড়ালদেরকে কি খাওয়াই, কি খেতে দিই তাদেরকে। তো আজকে আমি আমার বিড়ালদেরকে কি খাওয়াই, কোন মাছগুলো আমি তাদেরকে খাওয়াই এবং কিভাবে রান্না করে তাদেরকে খাওয়াই। কারণ সবভাবে রান্না করলে এদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। আমি দেখি অনেক সময় অনেক ভিডিওতে অনেকেই বিড়ালকে মাছের সাথে হলুদ, তারপরে মরিচ, হলুদ দিলে ক্ষতি নেই, তারপরে লবণ, মশলাপাতি সব কিছু দিয়ে রান্না করে খাওয়ায়। তো এতে আমার অনেক দিনের বিড়াল পালার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এতে বিড়ালের স্বাস্থ্যেরও অনেক ক্ষতি হয়, ঠিক আছে? দেখা গেছে যে তারা খাবে, কিন্তু একটা সময় তারা অসুস্থ হয়ে পড়বে। এই খাবারের কারণেই তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেহেতু আমি অনেক দিন ধরেই বিড়াল পালনের সাথে জড়িত, বিড়াল পালি, তাই আমি অনেক কিছুই শিখতে পেরেছি, আস্তে আস্তে তাদেরকে বুঝতে পেরেছি। তাই আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমি আমার বিড়ালকে কি মাছ খেতে দিই এবং কিভাবে রান্না করে তাদেরকে খেতে দিই। তো তাদের জন্য বাজার থেকে মাছ আনার জন্য গিয়েছিল আব্বু আর ভাই, তো আমরা তাদের জন্যই ওয়েট করতেছি। এই যে গুলু ওয়েট করতেছে আমার সাথে সাথে, গুলু দেখবে আসলে কি কি মাছগুলোর জন্য আনা হবে। আর গুলু তো মাছ দেখলে অনেক খুশি হয়, তাই গুলোর সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম বাইরে, তাদের জন্য অপেক্ষাও করতেছিলাম, পাশাপাশি গুলোর সাথে আমি দুষ্টুমিও করতেছিলাম। গুলোর সাথে অনেক বেশি কথা বলতেছিলাম, গুলো কথা বলতেছিল মাঝে মাঝে আমার সাথে। গুলো একটু পর পরে গুলো আমাকে বলতেছিল যে গেটটা খুলে দাও, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এদের আমি বাইরে যেতে তেমন একটা দেই না, কারণ এদের যেই নানি কুট্টুসি কুট্টুসি আছে, ও একদিন বাইরে যেয়ে তারপরে রিক্সার সাথে বাড়ি খেয়ে তারপরে আসছে বাসায়, একদম হাত পা ভেঙে ফেলছে। তো সেই থেকে আমি একটু ভয় ভয় থাকি, কারণ কখন কি হয় জানা তো যায় না, বলা তো যায় না কিভাবে কি হয়ে যাবে আমি জানতেও পারবো না। দেখা গেছে বাইরে ঘুরতে গেল, আর আমাদের যেহেতু গেটটা খুললেই একদম রাস্তা, এই জন্য একটু ভয়ও থাকি, তাই এদেরকে আমি যেতে দেই না অতটা। তারপরও যখন দেখি বেশি চিল্লাচিল্লি করতেছে তখন একটু গেটটা খুলে দিই। এই যে এই যে খুলে দিলাম। সে অনেক চিল্লাচিল্লি করতেছিল, আমার পিছন পিছন ঘুরঘুর করতেছিল, তাই আমি গেটটা খুলে দিতে অবশেষে বাধ্যই হলাম। এই যে আমার ভাই তারপরে আব্বু মাছ নিয়ে বাসায় চলে আসলো, তাদের জন্য মাছ এনেছিল আর আমাদের জন্য মাছ এনেছিল। তাদের জন্য আনছিল ওই যে ইলিশ মাছের যে ছোট ছোট মাছগুলো ছিল ওইগুলো আনছিল, কারণ ওরা এই মাছগুলো খেতেও পছন্দ করে। আর আমাদের জন্য নিয়ে আসছিল শোল মাছ। তো শোল মাছগুলো তাজাই ছিল, ভালোই, কেজি সাড়ে তিনশো করে নিয়েছিল অনেকগুলো মাছই। তো এখন ওইগুলা ঢেলে দেখব, তারপরে বিড়ালের জন্য কি মাছ আনছে ওইগুলো ঢেলে দেখব। তো এখন ঢেলে দেখাচ্ছে আমার বড় ভাই সবাইকে। আনতে আনতে আসলে অনেকগুলো মাছ তো আনতে আনতে অনেকগুলো একটু কেমন যেন হয়ে গেছে, বেশিরভাগই তাজা, তারপর দু একটা দেখা গেছে যে একটু ইয়ে হয়ে গেছে, বাজার থেকে আনতে আনতে চাপে চাপে একটু কেমন যেন হয়ে গেছে। ওই যে লাফ দিয়ে একটা নিচে পড়ে গেছে।
তা আমি দেখতেছিলাম বসে বসে, ওই যে পাশে পটাই খাচ্ছে। এখন এই যে বিড়ালের মাছগুলো খুলে নিব। বিড়ালের জন্য ওই যে চাপিলা মাছের মতোই দেখতে, কিন্তু এগুলো মনে হয় আমার যেটা মনে হয় যে চাপিলা মাছ বলে, আমার কাছে এগুলো দেখতে একদম ইলিশ মাছের মতোই লাগে। তো সেগুলো নিয়ে আসছিল, কারণ আমার বিড়াল এই মাছগুলো খায়। এই যে পাশেগুলো আবার চলে আসছে, ঘুরে টুরে আবার চলে আসছে। বলছিলাম যে তাড়াতাড়ি চলে এসো, তোমার জন্য মাছ আনতেছে। এরা আসলে অনেক কথাই বোঝে, তাই সে আবার ফিরে চলে আসছে তাড়াতাড়ি করে। তাকে দেখাচ্ছিলাম যে দেখো তোমার জন্য কতগুলা মাছ আনছে, তোমাদের প্রিয় মাছগুলাই আনা হয়েছে, একটু পরে রান্না করে দিব, তারপরে খাবা ঘাপুস খুপুস করে। সে এই যে পাশে পাশে হাঁটতেছিল, সে তো অনেক খুশি, তার জন্য এতগুলো মাছ আনছে। সে আবার বলতেছিল হ্যাঁ আমি খাবো। তারা জিজ্ঞেস করতেছিলাম তুমি খাবে ঘাপুস খুপুস করে, সে বলতেছিল হ্যাঁ আমি খাবো। <laughs> বিড়াল পালতে পালতে আসলে বিড়ালের ভাষা এখন অনেকটাই বুঝে গেছি। <laughs> আমাদের আশেপাশের অনেকেই বলে যে এতগুলো বিড়াল পালেন, তারপরে অনেক মাছ কিনে এনে খাওয়ান, কি লাভ? তো তাদেরকে বলতে চাই কি লাভ, লাভ লোকসান পশু পাখিদের দিয়ে আসলে হিসাব করলে হয় না। তাদের যে মায়াটা, এটা আসলে যে বিড়াল পালে, প্রথমে আমি বুঝতে পারতাম না, যখন আমি বিড়াল পালতাম, যখন পালা শুরু করছি তখন অতটা বুঝতে পারি না, কিন্তু আস্তে আস্তে বিড়াল পালতে পালতে বিড়ালের প্রতি এমন মায়া হয়ে গেছে, এখন এদের কিছু হলে মনে হয় যে আমার কলিজা টলিজা পুরা ছিঁড়ে যায়। এই যে আমি মাছ টাছ কুটে তারপরে ধুয়ে নিছি। এখন এগুলো থেকে কয়েকটা নিব রাতে খাওয়ার জন্য এদের, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব, আস্তে আস্তে নিয়ে নিয়ে তারপর রান্না করে খাওয়াবো। এই যে ওর নাম হচ্ছে পটি। ওর মতো দেখতে আমার আগে একটা বিড়াল ছিল, সেই বিড়ালটার মতোই দেখতে হয়েছে। ওই বিড়ালটা মারা গিয়েছিল। এই যে আমি হলুদ দিয়ে রান্না করে নিয়েছি।